নির্বাচন কমিশনকে পুরো মেরে টুকরো করে দেবো সারা।
ওরে বাবা! হিন্দুদের জন্য এটাই লাস্ট ট্রেন, যে ট্রেনটা আর কোনোদিন ফিরে আসবে না আপনার।
যাদের সংসার চলছে এই তৃণমূল পার্টির দুর্নীতির পয়সায়, তারা এই পার্টিটা না করে যাবে কোথায়?
হিন্দুদের জন্য এটাই লাস্ট ট্রেন, যে ট্রেনটা আর কোনোদিন ফিরে আসবে না আপনার
I am a thief. আমি কি চুরি করেছি? আমি কি চোর?
Control Uday.
কাছে। যদি আজকে আপনি এদেরকে রুখে দাঁড়াতে না পারেন, আমি বলতে পারি যে এটা নিশ্চিত যে আমাদের বংশ পরম মানে বংশ মানে পরবর্তী প্রজন্মের নামের আগে শেখ মোহাম্মদ বসতে আর বেশি দিন বাকি নেই।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहन, और कोई काम है हम पे?
তাতে কি হয়েছে? বাংলাদেশ থেকেও তো একটা সময় লুঙ্গি উঁচু করে এই সমস্ত হিন্দুরা কেউ কেউ টুপি পরে, মুসলিমদের টুপি পরে মুসলিম সেজে বর্ডার ক্রস করে এপাশে এসে আশ্রয় ঘাঁটি করেছে। আর তারাই কিনা আজকে সেই জিহাদি মনোভাবাপন্ন সরকারকে প্রশ্রয় দিচ্ছে।
নির্বাচন কমিশনকে পুরো মেরে টুকরো করে দেবো সারা।
সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই ব্যক্তিটা এই মুহূর্তে টুপি পরিধানকারী টুনটুনি কাটা এই লোকটা কিন্তু যেভাবে আক্রোশ ছড়াচ্ছে বা নির্বাচন কমিশনকে কেটে টুকরো করে দেওয়ার নিদান দিচ্ছে, হ্যাঁ, তার বিরুদ্ধে কি স্টেপ নেবে আমি জানি না, কিন্তু এটা যদি কোনো সনাতনী বলতো তাহলে পরে সেটা সঙ্গে সঙ্গেই ব্যাপারটা নিয়ে একটু অ্যাকশান হতো।
বেটাকে খুব বেটা বড় বড় ডায়লগ মারছে বেটা, দেশে কাজের কাজ কিছু করছে না, সারা কাজ রোজগার নেই, কোনো আমদানি নেই, কিছু নেই, সব মানুষ দেনায় পড়ে আছে, মেহঙ্গাই এত বেড়ে যাচ্ছে,
বছরের পর বছর এরা বাচ্চা পয়দা করছে এবং পরিবেশের যে ভারসাম্য সেটাকে নষ্ট করছে। আর এরাই কিনা বলছে যে মেহেঙ্গাই বেড়ে যাচ্ছে এবং কর্মসংস্থান কমে যাচ্ছে, সেই দিকে নজর না দিয়ে সরকার এসআইআর নিয়ে পড়ে আছে।
যে কাজ সেটা করছে না, সালা এসআইআর নিয়ে পেরেশান করছে মানুষকে। তাকে ওই বাংলাদেশের মতো যারা ছুটিয়ে মেরেছে তাকেও ছুটিয়ে মারবো, অমিত শাহ, নরেন্দ্র মোদি আর নির্বাচন কমিশনকে সবকে মারবো ছুটিয়ে বেটা, পুরো কান লাল করে দেবো মানুষ।
কি ভয়ানক! এরা এখনও সমাজে থার্টি পার্সেন্ট, তাতেই কিনা বলছে যে এসআইআর নিয়ে নরেন্দ্র মোদি, অমিত শাহ এবং নির্বাচন কমিশনকে ওই বাংলাদেশের দীপু দাসকে যেভাবে ন্যাংটো করে ঝুলিয়ে আগুন ধরিয়ে দগ্ধ করে মারা হয়েছিল, সেইভাবে সেরকম একটা হুমকি দিচ্ছে।
তৃণমূলকে ভোট দেওয়া মানে মুসলিম ঘরে নিজের মেয়েকে বিয়ে দেওয়া।
যে সমস্ত সমাজে হিন্দু ব্যক্তিরা এই ভিডিওটাকে দেখেছেন তারা একটুখানি দিমাগ থেকে বিচার করে দেখবেন যে এই সৌমিত্র খাঁ যে কথাটা বলেছেন এটার গুরুত্বটা কোথায় রয়েছে। যারা এখনও বুঝতে পারেনি তারা আর জীবনে কোনো দিন বুঝতে পারবে না, যতদিন না পর্যন্ত ওই দীপু দাসের মতো অবস্থা এইখানে তাদেরকে তাদেরকে না করা হচ্ছে ততদিন পর্যন্ত এরা বুঝবে না।
তৃণমূলকে ভোট দেওয়া মানে মুসলিমের ঘরে নিজের মেয়েকে বিয়ে দেওয়া, এটা কথা মনে রাখবেন। যদি এটা করতে পারেন তাহলে তৃণমূলকে ভোটটা দেবেন। আমরা জিতবো, আমরা জিতবো, আমরা জিতবো, BJP জিতবে, BJP জিতবে, BJP জিতবে।
প্রাণ দিয়ে দেবো, BJP কে বাংলায় আসতে দেবো না।
আমার জমি, আমার ঘর, আমার পশ্চিম বাংলা, আমার দেশ, আমার জায়গায় তোমায় কেন থাকতে দেবো ভাই?
আমার বাংলা আমার দেশ, অর্থাৎ কথাটার ভেতরে মাধুর্য রয়েছে। এই ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গটা কিন্তু পূর্ব বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়েছিল। একজন ব্যক্তির অবদান ছিল যে কিনা এই পশ্চিমবঙ্গটা হিন্দু ল্যান্ড হিসাবে চিহ্নিত করে ভারতের সঙ্গে যুক্ত করে রেখেছিল, তার নাম হচ্ছে হলো শ্যামাপ্রসাদ মুখার্জি। তাকে এই সরকার ভুলে যেতে পারে কিন্তু আমরা ভুলতে পারি না। কেন এই ওয়েস্ট বেঙ্গলের যদি জন্মদাতা একজন থেকে থাকে তাহলে তার নাম হলো শ্যামাপ্রসাদ মুখার্জি। আর তার জন্যই আমরা এই ওয়েস্ট বেঙ্গলটাকে হিন্দু ল্যান্ড হিসাবে আমরা এই ভারতবর্ষের সঙ্গে যুক্ত করতে পেরেছি বা যুক্ত এখন পর্যন্ত আছে।
আর তৃণমূলের নেতারা বলছে কেন তোমাকে তো লক্ষ্মী ভান্ডার দিচ্ছি। আপনার ঘরের অনেক ভাইজি অনেক জন আছে, পারবেন? পারবেন তৃণমূলের কোন নেতাকে যারা লক্ষ্মী ভান্ডার পায়, যারা তৃণমূলের নেতা আছে তাদের ঘরে বিয়ে দিতে পারবেন? তাহলে বুকে জোর গলায় বলুন যে আমি লক্ষ্মী ভান্ডার পাই, আমি তাহলে সেই ঘরে বিয়ে দেবো।
পরবর্তী ভিডিওটা দেখলে পরে আরও আশ্চর্য হবেন, যে ভিডিওটা বলছে কি আরএসএস এবং BJP পন্থী যারা রয়েছে তাদের মুন্ডুটা ছেদ করে ফুটবল খেলবে। তাও আবার কারা বলছে? এই দুধেল গায়ে অর্থাৎ দিদির পৃষ্ঠপোষকতায় যারা বেড়ে উঠছে তারা বলছে। দেখুন ভিডিওটা।
ছিড়িয়ে ফুটবল খেলবো, খেলা হবে, খেলা হবে। সাধারণ লোককে এই যাতে সারা করতে কারা কারা এই রাজ্যে যেখানে BJP বা আরএস পাও সেখানে কতল করে সারাদেরকে কোনো কথা হবে না। BJP আরএস
কি বলে? আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
অ্যাসিড জড়িয়ে গেলে পরে যেরকমভাবে সাউন্ডটা দিত ঠিক সেই রকম ধরনের সাউন্ডটা দিচ্ছে। ঠিকভাবে কথাও বলতে পারছে না, জানি না এর গালে গুটকা টুটকা পোড়া আছে কিনা।
তার BJP হটাও, দেশ বাঁচাও।
তামাম মুসলিমকে বলছি যে আপনারা জাগ্রত হোক, আপনারা জাগ্রত হোক। আর রয়ে গেল যে আমাদের অস্তিত্বকে যদি বাঁচাতে গিয়ে আমাদের পান্ডুয়ায় বৃহত্তর আন্দোলন করতে হয়, তাহলে আমরা হিন্দু মুসলিম সবাই মিলে নামবো পান্ডুয়ায়।
মৌলভী সাহেব, আপনারা দলে ভারী করার জন্য হিন্দুদেরকে কেন টানছেন? যদি রোহিঙ্গা হয়ে থাকেন আপনারা আছেন, যদি বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী হয়ে থাকেন তাহলে আপনারা আছেন। আমাদের হিন্দু ভাইদের টানার কোনো দরকার নেই, ওরা যথেষ্ট আছে, ওরা ওদেরকে কোনো রকমভাবে ওদের কোনো সমস্যা তৈরি হবে না, সুতরাং ওদেরটা আমরা বুঝে নেব।
BJP হটাও, দেশ বাঁচাও।
তিন সোরের বাচ্চা যতদিন থাকবে মোদি, যোগী, অমিত শাহ আর BJP সরকার সব ততদিন তিনটা জিনিস সবসময় সস্তা থাকবে, এক গরিবের জান আর কৃষকের ফসল আর মা বোনেদের ইজ্জত। আর এই তিন ভড়ুয়াকে হটাও আর দেশ বাঁচাও, কারণ এই ভড়ুয়াগুলো যতদিন থেকে এসে, তিন ভড়ুয়া যতদিন থেকে এসে ততদিন দেশে কোনো উন্নতি করেনি, সবসময়তে ক্ষতি করেছে। ওইলাই বলছি এই তিন ভড়ুয়াকে হটাও আর দেশ বাঁচাও। আর যত করো হামলা, জিতবে এবার বাংলা।
আর এই সোনাগাছি রোহিঙ্গা যে মহিলা বড় বড় বাতলিং দিচ্ছে, এর ব্যাপারে আমি কিছু বলবো না, আমি এই ব্যাপারে কিছু বলবো না।
শোন হালালা করা মহিলা, তোকে বেশি কিছু বলবো না, তোকে দুই চারটে কথা বলবো। প্রথম কথা হলো কি বলতো, তোর হালালা এতজনের সাথে করেছিস, তোর বাড়া ব্রেনের তার গেছে বোধহয় কেটে।
বলেন কি?
আর তুই দ্বিতীয় নম্বর কথা হলো, তুই ওনাদের তিনজনের নামে বালছাল অনেক কিছু বলে দিচ্ছিস। শোন, ওনাদের যা ফ্যান ফলোয়ার আছে তোকে চুদে পাড়া গাভিন করে দেবে তোদের মতো বালছাল, বুঝলি? ওই বেলডাঙ্গা যাদা আছিস, আর ওনার যা ফ্যান ফলোয়ার আছে তোদের মতো মুর্শিদাবাদকে চুদে বাড়া পাঁচবার গাভিন করবে, এইটুকুনি বলে দিলাম। আর বেশি কিছু বলবো না। জয় সীতারাম, হর হর মহাদেব।
করি বিবরণ, আজ করি বিবরণ। উন্নয়নে বাধা নয় মন থেকে ফাঁস, জনদরদি প্রশাসনে সবার বিশ্বাস, দুয়ারে সরকার করে মুশকিল আসান।
বাংলায় এমনই উন্নয়ন হয়েছে যে কারণে এই উন্নয়নের পাঁচালি শোনার জন্যে মহিলাদেরকে যারা গলা পর্যন্ত খেয়ে বসে আছে তাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে এই চোরেদের বাণী শোনার জন্যে।
বাধা নয় মন থেকে ফাঁস, জনদরদি প্রশাসনে সবার বিশ্বাস, দুয়ারে সরকার করে মুশকিল আসান।